খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আসছি সাকিবিয়ানদের জন্য।
দর্শক চাহিদা না থাকায় শুক্রবার রিভেঞ্জ নামিয়ে নিচ্ছে স্টার সিনেপ্লেক্স। এর বদলে বাড়ছে তুফানের শো। দর্শকের কাছে একেবারে অগ্রহণযোগ্য সিনেমায় পরিণত হয়েছে রিভেঞ্জ।
ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে, যে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছে আপনাদের মাঝে সেটা হচ্ছে টাকলা ইকবালের রিভেঞ্জ 4 দিনের মাথায় নামাই দিচ্ছে। আমি কি বলছি আপনাদেরকে, 3 দিন পরে সে তার নিজের ছবি নামে দেওয়া হবে সিনেমার থেকে, 4 দিনের মাথায় নামাই দিচ্ছে। তার মানে আমার কথার কাজে মিলে আছে। আমি জানি সাকিবিয়ানরা ভালো করে জানে কার সিনেমা হলে চলবো না চলবো, এটা সাকিবিয়ান যারা আছে তারা ভালো করে জানে। তো আমি যে বললাম 4 দিনের মাথায় সিনেমা নামাইব, আজকে নামাইছে 4 দিনের মাথায়। বাংলাদেশে যারা সিনেমা প্রেমী তারা সবই তো সাকিবিয়ান। তো তাহলে তুই যদি সাকিবকে নিয়ে সমালোচনা করস তোর ছবি দেখবো দর্শক। ইকবাল তো এখন চোখে মুখে অন্ধকার দেখে, প্রত্যেকটা ছবিতে মাইর খেতে আছে, ব্যবসার তো দূরে থাকুক, 100 ভাগের 1 ভাগ টাকা আনতে পারে না। তার মানে এখন মোটামুটি রাস্তার ফকির হয়ে গেছে, তার কাছে ক্যাশ কেবল নাই। এটা কিসের কারণে হয়েছে? সাকিবিয়ানদের সাথে বেয়াদবি করার এটা হলো পরিণাম। রাইট কিনা আপনারা জানাবেন কমেন্টে। আর আমি অল্প কদিন আগে বললাম না, 2 থেকে 3 দিন, 4 দিনের মাথায় এখন রিভেঞ্জ নামায় দেওয়া হয়েছে। টাকলা অলরেডি পথের ভিখারি হয়ে গেছে, 2-4 মাস পরে টাকলারে খুঁজে পাওয়া যাবে না। আমার এই কথাটা আপনারা রেকর্ড করেন, আমি যাই কিছু বলি কথা কাজে তো আপনারা মিল পাইতেছেন। টাকলা যে কত বড় ভুল করছে শাকিব খানকে হাতছাড়া করি আজকে পথের ভিখারি হয়ে গেছে। এখন তার করণীয় কি, সে কি করবে, এখন তার রাস্তা টোকায় পায় না সে। যারা দর্শক আছেন কমেন্ট করে তার রাস্তার পথটা দেখাই দেন, কোন জিনিসটা করলে তার জন্য ভালো হয়। বেচারার জন্য খুব আফসোস লাগে, মাঝে মাঝে যখন সমালোচনা করে না তখন মাথা খারাপ হয়ে যায়, তখন ওই আফসোসটা থাকে না। আমি এটাই আশ্চর্য, সে 3 দিন পরে কার কতটুকু দম আছে সে দেখবে, মানে কত বড় ঠেট দেয়। এই ভালো করে জানে হল মালিক তার ছবি নামাই দিব, কেন দর্শক হয় না। তে সাফা জোরে অথবা চাইছে 2-1 সপ্তাহ চালানোর জন্য, তা পাইল না। এটা শোনার পরে অনেক আনন্দিত হয়েছি। আবার যখন বিবেক থেকে চিন্তা করি তখন মায়া লাগে মানুষটার জন্য। আমরা ইকবালকে এটা বলি সান্ত্বনা দিতে পারি, আপনি বেশি কিছু করা লাগবে না, যারা সাকিবিয়ান আছেন তাদেরকে শুধু সরি বলে দিবেন, ভাই আমার ভুল হয়েছে আমারে মাফ করে দিস. শুধু সরি বলে এই জিনিসটা বলে দিলে হবে, আর কিছু বলা লাগবে না। কি বলেন আপনারা, আমি রাইট বলছি কিনা আপনারা কমেন্টে জানাইবেন। তাহলে তোমার ছবি 2-1 সপ্তাহ চলবে। আর যদি তুমি এটা না বলো শেষ, তুমি তো রাস্তার ফকির, সামনে মনে করো না তোমার টোকাইয়া পাওয়া যাবে না। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্টে মতামত আপনারা জানাইবেন। তো সবাই আশা করি অনেক অনেক ভালো থাকবেন, সত্যের সন্ধানের পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।